তো নমস্কার বন্ধুরা, আজ চলেছি একটু বেড়াতে। তো আজকে তিন ভাইরা মিলে যাচ্ছি, তিন বোন আর আমরা তিন ভাইরা। তো আমরা যাচ্ছি অনেক দূর, পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো। যাচ্ছি হচ্ছে দার্জিলিং। বহুদিনের আশা ছিল, তো আজকে সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে কীরকম সেখানকার পরিবেশ, কীরকম আনন্দ করছি, ঘুরছি ফিরছি, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আর এই কদিন রান্নার ভিডিও কিছু আসবে না, রান্না বান্না বন্ধ।
তো
তো এবার আমরা চললাম ঘুরতে, আসবো তারপরে রান্না দেখাবো।
তো আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটাই দেখবেন। তো চলুন রাস্তাতে বেরোই আমরা।
বলো ছেলেদের নিচ্ছি,
আর ছেলেদেরকে নিয়ে যাচ্ছি না, ছেলেরাও যাচ্ছে না, মাও যাচ্ছে না, তাদেরকে আবার পরে নিয়ে যাব। তাতে ছেলে, ছোট ছেলে তো আমার মুখ ছোট করে বসে আছে। হ্যাঁ, যাই হোক, অনেক দূরের রাস্তা, হুম, আর অন্যরকম অসুবিধা আছে, যার জন্য সবাইকে নেওয়া সম্ভব হচ্ছে না।
দেখি
তো আমরা পরে নিয়ে যাব, আবার সামনের বছর হয়তো গেলে পরে তখন সবাই মিলে একসঙ্গে যাব।
পরে নিয়ে যাব, সামনের বছর যদি হয় তো সামনের বছর সবাইকে নিয়ে।
তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন। আমরা বেরোচ্ছি।
এই যে আমাদের লাগেজ ব্যাগ সব গুছানো হয়ে গেছে। এই যে আছে ছোট ছেলে, ওকে নিচ্ছি না, ওই যে মা বসে আছে।
হ্যাঁ, সাবধানে ঘুরে এসো সবাই, সবাই মিলে ভালোভাবে ঘুরে আসবা।
তো মা, আর তুমিও তুমিও এদেরকে, এই যে এদেরকে দেখে রাখবে। এই যে বড় ছেলে, ও তো তো
কবি তো বলি আমি খুব খুশি।
চলুন এবার আমরা বেরোচ্ছি, আবার রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা হবে।
আমরা বেরোচ্ছি, হ্যাঁ, তো ওই গাড়ি নিয়ে বেরোচ্ছি, গাড়ি নিয়ে আমরা যাব না।
চেপে গেছো বাসে?
হ্যাঁ,
যে চা খাই না সকালবেলা, সে চা এই গাছের পাতা দিয়ে চা তৈরি হয়। ওই দেখো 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 পাহাড়, ওগুলো সব বাড়ি আছে না?
আমরা যাবো মানিভঞ্জন, চিত্রে,
দারুণ জায়গা ওটা।
হ্যাঁ, ওকে নাও তো।
গৌতমা।
ও একটা দেবে আর ওই অরিজিনালটা দেবে না তখন।
দারুণ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেভি এখানকার। তোমরা দেখো এগুলো আমরা তো পাহাড়ের উপরেই যাবো। পাহাড় আমরা
কেমন লাগছে?
আমি তো ভাবতেই পারি না না তুই এরকম ভাবে থাকবি।
বলিস না, সুন্দর তো আছে।
দার্জিলিং এর সব থেকে ইয়ে ভালো স্কুল তুই নর্থ পয়েন্ট নাকি বোর্ডিং? আমি দুজনে দিয়ে আমরা মাঝখানে বসে। আমার পিঠের ব্যাগ।
কি সুন্দর জায়গা।
ছ মাস পর পর একবার করে আসবো সবাই মিলে রান্না বান্না করবো।
একটা নিয়ে নি, নিয়ে নি। ওই ওদিকে
ছ মাসে একবার করে আসবো।
মাসে এক মাস আসবো।
এ শোনো, আমাদের যা কাজ, আমাদের এখানে এসে থাকলেও হয়ে যাবে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস, একদম সিরিয়াস নিতে হবে।
আমাদের যা কাজ, আমাদের এইখানে এসে থাকলেও কাজ হবে। হ্যাঁ, আরো ভালো কাজ, ভালো কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে আলাদা আলাদা লেভেলের কাজ হবে,
তাই তো না বলো, বলছি আমাদের যা কাজ, আমাদের এখানে আসলেও ভালো কাজ হবে, আরো ভালো কাজ।
আরো ভালো কাজ হবে। এক জায়গা থেকে এক জায়গায়। যদি একবার এখানে
সাজিয়ে বাড়িগুলো দেখ কি সুন্দর ছোট ছোট। এটা শুনে টয় ট্রেন।
क्या हुआ? वो एक सारा करने किया था क्या?
এই দেখ না, দেখ ওই দেখ।
गाड़ी आज पूरा जाम है।
হুম, যাবো তো আমরা নামি। ও গিয়ে একবারে
আরে এখন চড়াবে, ওই দেখুন কত লোক আছে, সব।
এই হলো আমাদের হোটেল, এখানে আমরা আছি।
এই আমার রুম থেকে ওই পাহাড় দেখা যাচ্ছে। সেল লাগা হয়, সেল।
মা, আমার ফোনে চার্জ নাই। আর একটা কি বলে?
সুন্দর জায়গা।
Inhaling helium.